আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে থেকে আমাদের 15 নম্বর পারা অর্থাৎ বাণী-ইসরাঈল শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমরা কোরআনের 1 থেকে 14 নম্বর পারা পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ আমরা শিখেছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে শুরু হচ্ছে 15তম পারা ইনশাআল্লাহ। এভাবে আমরা পূর্ণ কোরআনকেই শিখব, জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব বাণী-ইসরাঈল। আজকে থেকে শুরু হবে বাণী-ইসরাঈল। বাণী-ইসরাঈল কাদের বলা হয় এ বিষয়ে আমরা পূর্বে অনেক আলোচনা করেছি যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদেরকেই বাণী-ইসরাঈল বলা হয়। আমরা যখন সূরা ইউসুফ আমরা শিখেছি তখন ওইখানে আরেকটু বিস্তর আমরা আলোচনা করেছি। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। বাণী-ইসরাঈলের এই সূরাকে আবার ইসরাও বলা হয়, ইসরাও বলা হয়, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতেই ইসরা মিরাজের ঘটনা উল্লেখ করেছেন। এই সূরার আয়াত হচ্ছে, আয়াতুহা হচ্ছে 111টি। এই সূরার আয়াত হচ্ছে 111টি। রুকু আতুহা, তার রুকু হচ্ছে 12টি। রুকু হচ্ছে এটাকে বলা হয় যে স্টেপ বা বিষয়ভিত্তিক যে আলোচনা, এটাকে বলা হয় রুকু। তো আজকে আমরা সূরা বাণী-ইসরাঈলের 1 থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু বানী ইসরাঈল মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানা মহিমান্বিত, সুবহানা মহিমান্বিত ওই সত্তা, আল্লাযী, আল্লাযী অর্থ হচ্ছে যিনি, যারা, যার, আসরা ভ্রমণ করিয়েছিলেন, আসরা ভ্রমণ করিয়েছিলেন, বিআবিদিহি তার বান্দাকে, আব্দ, আব্দুন অর্থ হচ্ছে বান্দা, হি অর্থ হচ্ছে তার, লাইলান রাতের বেলায়, লাইল, লাইল মানে রাত, আর নাহার অর্থ হচ্ছে দিন। মিন, মিন অর্থ হচ্ছে থেকে, আল মসজিদুল হারাম, মসজিদে হারাম, মক্কার মসজিদ, ইলা দিকে নিকটে পর্যন্ত, আল মসজিদুল আকসা, মসজিদ আকসা যেটা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস। আল্লাযী যার, বারাকনা বারাকা দান করেছি, বারাকনা অতীতকালীন ক্রিয়াপদ, এক নাম না আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে আমরা কি করেছি, বরকতপূর্ণ করেছি। হাউলাহু তার চারপাশ, হাউল, হাউলা অর্থ হচ্ছে চারপাশ, হু অর্থ হচ্ছে তার, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছেন ওই পথকে আল্লাহ কি করেছেন, বারাকাপূর্ণ করেছেন। লিনুরিয়াহু যেন আমরা তাকে দেখাই, লি যেন, নুরিয়া আমরা দেখাই, ক্রিয়াপদ, হু তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। মিন থেকে, আয়াতিনা আমাদের নিদর্শনাবলী, আয়াত চিহ্ন নিদর্শন, না আমাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন। যারা এই বিষয়গুলো জানেন না, বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, কোনটি সর্বনাম, এগুলো কিভাবে আমরা বুঝবো, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ করব, তারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন যে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স আছে, আমাদের ওইখানে 13টি ক্লাস আছে। আপনারা যদি ওই ক্লাসগুলো দেখে নেন তাহলে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি সে সর্বনাম প্রনাউন, হুয়া তিনি এটাও সর্বনাম প্রনাউন, আস-সামিউ সর্বশ্রোতা, আস-সামিউ সর্বশ্রোতা, আল বাসীর সর্বদ্রষ্টা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব শুনে, সব দেখেন, সব বিষয়ে খবর রাখেন। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। মহিমান্বিত ওই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের কিছু বছর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি করেছেন, আল্লাহর সান্নিধ্যে নিয়ে গিয়েছেন। আমরা মিরাজের ঘটনা কম বেশ অনেকেই জানি, এখানে তো বিস্তর আলোচনা করা সম্ভব নয়। রাতের বেলায় সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে, মসজিদে হারাম অর্থাৎ মক্কার মসজিদ থেকে মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস যেটা ফিলিস্তিনে অবস্থিত, আল্লাহ রাসূলকে সেখানে আল্লাহ নিয়ে গিয়েছেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত গিয়েছেন, তখন একটি যে প্রাণী ছিল তার নাম ছিল বোরাক, রং ছিল সাদা, যেটার ইয়া ছিল গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। ওই প্রাণীর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত গিয়েছেন। তারপর মসজিদ আকসায় গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আসমানে গিয়েছেন, প্রথম আসমানে গিয়েছেন, সেখানে অনেক কথোপকথন হয়েছে। দ্বিতীয় আসমানে গিয়েছেন, ওইখানেও কথোপকথন হয়েছে, এগুলো লম্বা আলোচনা। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, ওইখানে জান্নাত জাহান্নাম দেখেছেন, অনেক নিদর্শনাবলী গিয়ে দেখেছেন, ওইখান থেকে পুরস্কার লাভ করেছেন, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমরা লাভ করেছি। এই বিষয়গুলো লম্বা আলোচনা, ওই ঘটনা এখানে বলা হয়েছে, এখানে সংক্ষেপে বলা হয়েছে। এই বিষয়ে আরো অনেক আলোচনা হাদিসের মধ্যে রয়েছে, বিস্তর আলোচনা। এগুলো মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রিসালাত সেটার পক্ষে একটা দলিল ছিল এটা, যার চারপাশে আমি পর্যাপ্ত বারাকা দান করেছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পথকে কি করেছেন, বারাকা পূর্ণ করেছেন, যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাই। বারাকা দেখেন, অল্প সময়ের মধ্যেই রাতে রাতে এত ভ্রমণ, এটা কিভাবে সম্ভব হয়েছে? এগুলো সবই আল্লাহর বারাকা ছিল। যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাই। মূলত তো আল্লাহ রাসূলকে নিদর্শন দেখানোর জন্যই নিয়ে গিয়েছেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোত সর্বদ্রষ্টা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব শোনেন, সব দেখেন, সব জানেন। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। ওয়াতাইনা এবং আমরা দিয়েছি, অর্থ হচ্ছে এবং, আতাইনা আমরা দিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন, মুসা মুসাকে, আল কিতাবা কিতাব, ওয়াজআলনাহু এবং আমরা সেটিকে বানিয়েছি, ওয়া অর্থ হচ্ছে এবং, জাআলনা আমরা বানিয়েছি করেছি, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, হু তাকে মানে সেটিকে, যেটা আল্লাহ মুসাকে দিয়েছেন, কিতাব দিয়েছেন, সে কিতাবকে বানিয়েছেন, হুদান হিদায়াত মানে হিদায়াতের মাধ্যম করেছেন, লিবানি ইসরাঈলা বানি ইসরাঈলের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, বানি ইসরাঈল বানি ইসরাঈলের জন্য, আল্লাহ তাত্তাখিযু যেন তোমরা গ্রহণ না করো, তাত্তাখিযু না মানে তোমরা গ্রহণ করো, আল্লাহ তাত্তাখিযু যেন তোমরা গ্রহণ না করো, ইত্তাখাযা থেকে, মিন থেকে, দুনি আমাকে ছাড়া, দুনা মানে হচ্ছে ছাড়া ব্যতীত, নি এখানে আমাকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে, ওয়াকিলান কর্ম বিধায়ক, ওয়াকিলান কর্ম বিধায়ক। আচ্ছা, একত্র অর্থ দেখি, আমি মুসাকে কিতাব দিয়েছি এবং সেটিকে বানিয়েছি বনি ইসরাইলের জন্য হিদায়াত, যেন তোমরা আমাকে ছাড়া কাউকে কর্মবিধায়ক গ্রহণ না করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিয়েছিলেন, তাওরাত দিয়েছেন, যেন বানি ইসরাইল সেটা থেকে হিদায়াত লাভ করতে পারে, হিদায়াতের জন্য। যেমন কোরআন আমাদের হিদায়াতের মাধ্যম, হুদাল্লিল মুত্তাকিন, যে মুত্তাকিদের জন্য হিদায়াতের মাধ্যম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাইলকেও কি করেছেন, আল্লাহ কিতাব দিয়েছেন যেন তারা হিদায়াত লাভ করতে পারে, তারা যে অন্যায় পথ গ্রহণ করে ওই পথ যেন তারা ছেড়ে দেয়, এক আল্লাহকে বিশ্বাস করে। আচ্ছা, এই বিষয়ে আমরা বানি ইসরাইল সম্পর্কে পরে আয়াতে দেখি।
যুররিয়াতা মান হামালনা মা'a নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। যুররিয়াতা বংশধর, যুররিয়াতা অর্থ হচ্ছে বংশধর, মান যাকে, হামালনা আমরা আরোহণ করিয়েছিলাম, হামালনা না আগের হরফে সাকিন, আমরা বহন করিয়েছিলাম, আরোহণ করেছিলাম, অতীতকালীন ক্রিয়াপদ। মা, মা অর্থ হচ্ছে সাথে, সঙ্গে, সহ, নুহিন নুহের, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না নিশ্চয়, হু সে, কানা ছিল, আবেদান, আবেদান অর্থ হচ্ছে বান্দা, আবেদন, শাকুরন কৃতজ্ঞ, যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিল? কৃতজ্ঞ বান্দা ছিল। আচ্ছা, একত্র অর্থ দেখি, তোমরা তাদের বংশধর যাদেরকে আমি নূহের সাথে আরোহণ করিয়েছিলাম, নিশ্চয়ই সে ছিল কৃতজ্ঞ বান্দা। দেখেন, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা অনেক আগেও আলোচনা করেছি, যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে প্লাবন হয়েছিল, যারা নৌকায় আরোহণ করেছিল, যারা ইমানদার ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিল, তারা নৌকা আরোহণ করেছিল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? রক্ষা করেছেন। আর বাকি সমস্ত দুনিয়ার যত মানুষ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করেছেন? পানিতে চুবিয়ে মেরেছেন। তো ওই যে যারা নৌকায় ছিল তাদের বংশধরই যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, কারণ এর বাইরে তার কোনো মানুষ ছিল না। নিশ্চয়ই সে ছিল কৃতজ্ঞ বান্দা। এখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হয়েছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কৃতজ্ঞ বান্দা ছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বড় সব নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতেন। এখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূলত আদর্শ হিসেবে উপস্থাপন করা হয়েছে যে তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কৃতজ্ঞ হও, আনুগত্যশীল হও, যেরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃতজ্ঞ বান্দা ছিল, আনুগত্যশীল ছিল, যেই বারাকায় তিনি পানিতে ডুবে নাই, যে বারাকায় তিনি সমস্ত মানুষ পানিতে ডুবে গেলেও তারা কি ছিল? জীবিত ছিল। এটি মূলত এখানে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। وَقَضَيْنَا إِلَى بَنِي إِسْرَائِيلَ فِي الْكِتَابِ لَتُفْسِدُنَّ فِي الْأَرْضِ مَرَّتَيْنِ وَلَتَعْلُنَّ عُلُوًّا كَبِيرًا। وَقَضَيْنَا এবং আমরা জানিয়েছি, ওয়াও অর্থ হচ্ছে এবং, কদাইনা আমরা জানিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন, অতীত মানে পিছনে, যেটা পিছনে চলে যায়, ঠিক তেমনই শব্দের পিছন অবস্থা দেখে, শেষ অবস্থা দেখে আমরা নির্ধারণ করি যে এটা অতীতকালীন ক্রিয়াপদ। এই বিষয়গুলো নিয়ে আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে এখানে বিস্তর আলোচনা করেছি। ইলা দিকে, নিকটে, পর্যন্ত, প্রতি, বানি ইসরাঈলা বানি ইসরাঈলের, ফি মধ্যে, আল কিতাবা আল কিতাবি প্রত্যাদেশের, কিতাবের, লাতুফসিদুন্না নিশ্চয়ই তোমরা নৈরাজ্য সৃষ্টি করবে। লা তুফসিদু ফাসাদ, মানে ফাসাদ থেকে তুফসিদু তোমরা কি করবে, ফাসাদ সৃষ্টি করবে। লা এবং শব্দের শেষে নুনের উপর তাসদিদ, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি আগে, যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের পূর্বে লাম এবং শব্দের শেষে যদি নুনের উপর তাসদিদ থাকে তখন এখানে তাকিদ বোঝায় যে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, নৈরাজ্য সৃষ্টি করবে। ফি মধ্যে আল আরদি পৃথিবীর, বানি ইসরাইল তারা কি করবে, পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করবে। মাররাতাইনি দুবার। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে আমরা সামনে একটু দেখব ইনশাআল্লাহ। ওয়ালা তাআলুন্না এবং অবশ্যই তোমরা উদ্যত হবে, অহংকারী হবে। উলুওয়ান উদ্যত, কাবীরন অতিশয়, অনেক, কাবীর মানে হচ্ছে বড়। আচ্ছা দেখি একত্রে অর্থ, আমি বনি ইসরাইলকে কিতাবে প্রত্যাদেশ দ্বারা জানিয়ে দিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওহির মাধ্যমে বানি ইসরাইলকে জানিয়েছেন যে নিশ্চয়ই তোমরা পৃথিবীর বুকে দুবার নৈরাজ্য সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় উদ্যত হবে। যে বানি ইসরাইল তো অনেক অপরাধ করেছে, অনেক অপরাধ করেছে বানি ইসরাইল। একবার অপরাধ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। তারা যখন আবার আল্লাহর কাছে শাস্তি ভোগ করেছে তখন আল্লাহর কাছে তারা দোয়া করেছে, আল্লাহ তাওবা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবার ক্ষমা করে দিয়েছেন, তারা আবারও অপরাধে লিপ্ত হয়েছে। বানি ইসরাইল এমন একটি জাতি ছিল, আমরা তাদের অনেক অপকর্ম আমরা ইতিপূর্বে দেখেছি, আজকে আমরা দেখবো ইনশাআল্লাহ। আচ্ছা আমরা এখানে কোন দুই ঘটনার কথা বলা হয়েছে আমরা দেখবো ইনশাআল্লাহ পরের আয়াতে। দেখি আমরা পরে। فَإِذَا جَاءَ وَعْدُ أُولَاهُمَا بَعَثْنَا عَلَيْكُمْ عِبَادًا لَنَا أُولِي بَأْسٍ شَدِيدٍ فَجَاسُوا خِلَالَ الدِّيَارِ وَكَانَ وَعْدًا مَفْعُولًا। فَإِذَا অতঃপর যখন, অতঃপর তারপর তবে, ইযা অর্থ হচ্ছে যখন, যা এলো অতীতকালীন ক্রিয়াপদ, ওয়াদু ওয়াদা প্রতিশ্রুত, ওয়াদু ওয়াদা এলো প্রতিশ্রুত এলো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের আয়াতে যেই কথা বলেছেন ওইটা যখন উপস্থিত হলো, ওই সময়টা যখন উপস্থিত হলো, উলাহুমা দুটির প্রথমটি, হুমা এটা সর্বনাম প্রনাউন মানে দ্বিবচন, এখানে ওই দুটির যে দুটির কথা পূর্বের আয়াতে উল্লেখ করা হচ্ছে ওই দুটির উলা আউয়াল, আউয়াল মানে কি প্রথম, প্রথমটি, বাআসনা আমরা পাঠালাম, বাআসনা অতীতকালীন ক্রিয়াপদ, না আগ্রহ হরফে সাকিন, আমরা পাঠালাম, আলাইকুম তোমাদের বিরুদ্ধে বা তোমাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের উপর, ইবাদান বান্দাদের, ইবাদান ইবাদ অর্থ হচ্ছে বান্দা, বান্দাদের, লানা আমাদের, লানা আমাদের, উলি বাসিন শক্তিধর, উলি বাসিন শক্তিধর, শাদীদ, শাদীদ অর্থ হচ্ছে কঠোর, ফাজাসু অতঃপর তারা ঢুকে ধ্বংস চালালো, ধ্বংস করলো। ফাজাসু তারা কি করলো, ওই বানি ইসরাইলদের মধ্যে ঢুকে ধ্বংস চালালো। খেলালা মধ্যে, খেলালা মধ্যে, আদিয়ারি ঘর সমূহের, দিয়ার ঘর সমূহের, ওয়াকানা এবং ছিল, ওয়াদান ওয়াদা ওয়াদান ওয়াদা মাফউলান বাস্তবায়ন, মাফউলান বাস্তবায়ন। আচ্ছা, একত্রে অর্থ দেখে বোঝার চেষ্টা করি। অতঃপর যখন সেই প্রতিশ্রুত প্রথম সময়টি এলো, মানে ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আগেই জানিয়ে দিয়েছিলেন যে তোমরা পৃথিবীতে কি করবে, দুবার বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবে। যখন ওই সময় ওইটার একটি উপস্থিত হলো, ওই সময়টি উপস্থিত হলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে পাঠালাম আমার কঠোর শক্তিধর বান্দাদের, যে তাদের মাত্রা যখন, তাদের অপরাধের মাত্রা যখন সীমা অতিক্রম করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, তাদের উপর শাস্তি স্বরূপ একটি শক্তিধর বাহিনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর পাঠিয়েছেন। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে যদিও এখানে নির্দিষ্ট করে বলা হয়নি, তবে এটার ঘটনা তাফসীরের মধ্যে এরকম পাওয়া যায় যে বাবেলের রাজা যখন তাদের নাফরমানি সীমা অতিক্রম করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি স্বরূপ তাদের উপর পাঠিয়েছিলেন যে বাবেলের রাজা বখতে নসর তাদের উপর আক্রমণ চালায়, ঢালাওভাবে তাদেরকে হত্যা করে। যারা তাদের মধ্যে থেকে ফিলিস্তিনে যারা ছিল বানি ইসরাইল বাইতুল মুকাদ্দাসে, তাদের মধ্যে থেকে যারা বেঁচে ছিল তাদেরকে ফিলিস্তিন থেকে বাবেলে নিয়ে যায়, আর সেখানে বখতে নসর তাদেরকে দাসে পরিণত করে। কেউ কেউ বলেছেন যে এই ঘটনার কথা এখানে উল্লেখ করেছেন। অতঃপর তারা প্রতিটি ঘরে ঘরে ধ্বংস চালিয়েছিল। ওই যে বাবেলের রাজা বখতে নসর তাদেরকে এমনভাবে আক্রমণ করেছে, প্রতিটি ঘরে ঘরে আক্রমণ করেছে। ও এ ওয়াদা বাস্তবায়ন হওয়ারই ছিল, যে এই ওয়াদা বাস্তবায়ন হওয়ারই ছিল। মূলত এখানে দেখেন যে তাদের কৃতকর্মের কারণে, আল্লাহ তো গায়েব জানেন, আল্লাহ যে তাদের উপর চাপিয়ে দিয়েছেন আমি ওয়াদা করেছি এজন্য তাদের উপর চাপিয়ে দিয়েছি, বিষয়টা এরকম না। তাদের নাফরমানি যখন সীমা অতিক্রম করেছে তখনই তাদের উপর শাস্তি এসেছে। এই ওয়াদা বাস্তবায়নই হওয়ারই ছিল। তারা যখন নাফরমানির অতিক্রম করেছে, সীমা অতিক্রম করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাদেরকে শাস্তি স্বরূপ এটা দিয়েছেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا।
সুম্মা অতঃপর, রদাদেনা আমরা ঘুরিয়ে দিলাম, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, আমরা দিয়ে অর্থ হবে লাকুম তোমাদের জন্য, লা জন্য, কুম তোমাদের সর্বনাম প্রনাউন, আল কাররাতা পালা, কাররাতা পালা, আলাইহিম তাদের বিরুদ্ধে, আলা উপরে, হিম তাদের, তাদের উপর বা তাদের বিরুদ্ধে, ওয়া আমদাদনাকুম এবং আমরা তোমাদের সাহায্য করলাম, ওয়াও এবং আমদাদানা আমরা সাহায্য করলাম, কুম তোমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, বেআমওয়ালিহিম, বেআমওয়ালিন আমওয়াল, মাল মানে কি ধন সম্পদ, আমওয়াল ধন সম্পদ সমূহ, বি অর্থ হচ্ছে সাথে সহ দ্বারা, ওয়া বানিনা ওয়াও এবং বানিনা পুত্র সন্তান দ্বারা, ওয়া জাআলনাকুম এবং আমরা তোমাদের করলাম, ওয়াও এবং জাআলনা আমরা করলাম, কুম তোমাদের, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আকসার বিশাল অধিক, কাসির অনেক, নাফিরন বাহিনী, নাফিরন বাহিনী। আচ্ছা একত্র অর্থ দেখি, অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম। এখানে ওই যে বানি ইসরাইল কি করেছে, বাবেলে তাদের দাসে পরিণত হয়েছিল বখতে নসরের। তো ওইখানে প্রায় 70 বছর বখতে নসরের কাছে দাস হিসেবে ছিল বানি ইসরাইল। পরবর্তীতে আল্লাহ তাদের প্রতি কি করলেন, দয়া করলেন। এখানে একটি ঘটনা পাওয়া যায় যে ইরানের রাজা সাইরাস বাবেল আক্রমণ করেন। একসময় কি করেন যে পরবর্তীতে বাবেল আক্রমণ করে এবং আক্রমণের পরে বাবেল ইরানের রাজা সাইরাস কি করছে, দখল নিয়ে গিয়েছে। তখন সাইরাস বানি ইসরাইলের দুর্দশা দেখে তাদের প্রতি একটু দয়া দেখালো, তাদের কি আবার মুক্ত করে কি করেছে, ফিলিস্তিনে বসবাস করার মতো সুযোগ করে দিয়েছিল ইরানের রাজা সাইরাস। তো ওই ঘটনাকে কেউ কেউ বলে থাকেন যে এখানে বোঝানো হয়েছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করেছেন, আবার ধন সম্পদ দিয়ে শক্তিশালী করেছেন, পুত্র সন্তান দ্বারা তাদেরকে আবার শক্তিশালী করেছেন বানি ইসরাইলদেরকে, এবং তাদেরকে জনসংখ্যার দিক দিয়ে একটা বিশাল বাহিনীতে কি করলেন, পরিণত করলেন। যখন তাদেরকে আবার বিশাল বাহিনীতে পরিণত করলেন, তাদেরকে আবার একটু সুখ দিলেন, তখন তারা আবার কি করলেন, নাফরমানি করলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবারও শাস্তি দিলেন, যেটা আমরা পরে আয়াতে দেখবো এখানে। ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাআতুম ফালাহা ফাইযা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ wujuhakum ওয়া লিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا। ইন অর্থ হচ্ছে যদি, আহসানতুম তোমরা ভালো করো, আহসানতুম তোমরা কি করো, ভালো করো, এই তুম অর্থ হচ্ছে তোমরা, আহসানতুম তবে তোমরা ভালো করবে, লিআনফুসিকুম তোমাদের নিজেদের জন্য, যে তোমরা যখন ভালো করবে সেটা তোমাদের নিজেদের জন্যই ভালো, লি জন্য আনফুস নিজাত্তা মন কুম তোমাদের, ওয়াইন আর যদি, ওয়াও আর ইন যদি, আসাতুম তোমরা মন্দ করো, আসাতুম তোমরা কি করো, মন্দ করো, ফালাহা তবে তাও নিজেদের বিরুদ্ধে, নিজেদের জন্য, ফা তবে, লা জন্য, হা তার, তা মানে তা তোমাদের জন্যই। ফাইদা এরপর যখন, ফা অতঃপর এরপর, ইদা যখন, যা এলো অতীতকালীন ক্রিয়াপদ, ওয়াদু ওয়াদা, আল আখিরাতি দ্বিতীয়টি, ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে জানিয়ে দিচ্ছে তোমরা কি করবে, দুবার বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবে। তার মধ্যে থেকে প্রথমটি আমরা আগের রাতে দেখেছি, আর এখানে বলা হচ্ছে দ্বিতীয়টির কথা। লিয়াসু যেন তারা মলিন করে দেয়, উজু হাকুম তোমাদের মুখমণ্ডল, উজু অজহুন অর্থ হচ্ছে চেহারা, কুম তোমাদের, ওয়ালিয়াদখুলু এবং তারা যেন ঢুকে পড়ে, ওয়াও এবং লি যেন, ইয়াদখুলু মানে দাখল প্রবেশ করা, আল মাসজিদা মসজিদে, কামা যেমন, দাখলুহু তারা সেখানে ঢুকেছিল, দাখলু হু সেখানে, সেখানে তারা কি করেছিল, দাখিল হয়েছিল, প্রবেশ করেছিল, আউওয়ালা প্রথমবার, মাররতিন মাররতিন বার, ওয়ালি ইউতাব্বিরু এবং যেন তারা ধ্বংস চালায়, মা যার আলাউ তারা জয়ী হয়, আলাউ তারা কি হয়, জয়ী হয়, তাতবীরা পুরোপুরি ধ্বংস, এমনভাবে ধ্বংস করেছে যেন কি বানি ইসরাইলকে পরাজিত করে তারা জয়ী হয়। এখানে দ্বিতীয় ঘটনার কথা বলা হয়েছে। তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই ভালো করবে। তোমরা যখন কোনো ভালো কাজ করবে সেটা নিজেদের জন্যই ভালো, এবং যদি মন্দ করো তবে তাও নিজেদের বিরুদ্ধে। মনে রাখতে হবে এটা খুব ভালো করে। আমরা আজকে ক্ষমতা পেয়ে যা ইচ্ছে তাই করব না, আল্লাহর শাস্তি আসতে সময় লাগে না। এরপর যখন দ্বিতীয় সেই সময়টি এলো তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম। যখন ওই দ্বিতীয় সময়টি এলো, দ্বিতীয় সময়টা কখন? যে বানি ইসরাইল যখন আবার দ্বিতীয়বার নাফরমানিতে তারা লিপ্ত হলো, তাদের নাফরমানি যখন আবারও সীমা অতিক্রম করলো, তখন আল্লাহর ওই যে পূর্বের যেই ভবিষ্যৎবাণী ছিল ওইটার আলোকে আবার তাদের উপর শাস্তি দিলেন। এখানেও কোন শাস্তির ঘটনা কথা বলা হয়েছে ওইটা তো আসলে নির্দিষ্টভাবে এখানে বলা হয়নি। অনেকগুলো মতই এখানে পাওয়া যায়। কেউ কেউ বলেছেন যে এন্টিওকাস এপিফানিউস তার আক্রমণকে বোঝানো হয়েছে। সে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম এর আবির্ভাবের কিছুকাল পূর্বে বাইতুল মাকদিসে হামলা করে ইহুদিদের উপর গণহত্যা চালিয়েছিল, ওই আক্রমণের কথা বলা হয়েছে। আবার কেউ কেউ বলেছেন যে রোম সম্রাট তিতুসের আক্রমণকে বোঝানো হয়েছে। সে ঈসা আলাইহিস সালাতু সালামকে যখন আকাশে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, তারপর সে বাইতুল মাকদিসে আক্রমণ করেছিল।
এখানে তাদের উপর তো অনেক বানি ইসরাইলের অনেক ঘটনাই আছে, তারা নাফরমান, তাদের নাফরমানি অনেক ছিল, তাদের মধ্য থেকে তারা বড় ধরনের নাফরমানি দুটো ছিল এবং তাদের বড় ধরনের ক্ষতি ছিল দুটা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে এখানে দুটি ঘটনার কথা উল্লেখ করেছেন। তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম যেন তোমাদের মুখমণ্ডল মলিন করে দেয়। যে যখন তারা আক্রমণ করে, স্বাভাবিকভাবেই যখন কেউ আমার উপর আক্রমণ করবে, আমি যখন বিজয়ী হচ্ছি না, তখন মুখ মলিন হবেই। আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল, প্রথমবার যেভাবে ধ্বংস করেছিল, শাস্তি দিয়েছিল, বাড়ি ঘর, মানুষকে মসজিদ আক্রমণ করেছিল, সেভাবে আবারও, এবং সেখানেই জয়ী হয়, সেখানেই জয়ী হয়, মানে হচ্ছে দ্বিতীয়বারও তারা পরাজিত হচ্ছে বানী ইসরাইল, তারা জয়ী হয়েছে, সেখানেই পুরোপুরি ধ্বংস চালায়। এটা আমাদের জন্য একটি বিশাল শিক্ষা। আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দেখেন আমরা আজকে পরাজিত বলা যেতে পারে কেন? তাহলে এটা আমাদের এই আয়াতগুলো থেকে আমরা শিখতে পারি যে আমাদের কোনো অপরাধের জন্য আমাদের পাপের মাত্রা হয়তো এত বেড়ে গিয়েছে, যার জন্য আজকে গোটা দুনিয়াতেই ইসলামের উপর অনিসলাম যারা রয়েছে তারই আধিপত্য করে আছে। এটা হয়তোবা আমাদের পাপের জন্য, আমাদের গুনার জন্য, আমাদের অপরাধের জন্য। এর জন্য আল্লাহর কাছে আমাদের বেশি বেশি তাওবা করতে হবে। আমাদের গুনাহ নাই কোথায়, এমন কোথায় নেই যে আমাদের গুনাহ নেই। আমরা মুসলমান, কিন্তু দেখেন আমাদের অবস্থাগুলো। আজকে মুসলমান যদি আমরা চিন্তা করি, স্বাভাবিকভাবেই আমরা দেখি যে অনেক মুসলমান আছেন, তার মধ্য থেকে মুসলমানিত্ব কত পার্সেন্ট আছে, ইসলামকে চর্চা করে কত পার্সেন্ট আছে, অনেক কম, অনেক কম। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অপরাধগুলোর জন্যই আমাদের উপর শাস্তি স্বরূপ আজকে আমাদেরকে পরাজিত জাতি হিসাবে আমাদেরকে দুনিয়াতে আমাদেরকে রেখেছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমাদেরকে ইসলাম পূর্ণভাবেই বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ইসলামকে যেন আমরা চর্চা করতে পারি সেই তৌফিক দান করুন। আমাদের চেষ্টা করতে হবে, আল্লাহ শুধু তৌফিক দিবেন তারপর আমি করব, বিষয়টা কিন্তু এরকম না। মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে, বান্দা যখন কোনো কাজের চেষ্টা করে তখন শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাজকে সহজ করে দেন। আল্লাহ করবেন, আল্লাহ হিদায়াত দিবেন, তারপর আমি করব, বিষয়টা এরকম না। তাহলে প্রশ্ন উঠবে, চোর চুরি করেছে, তাহলে এখানে তার কি দোষ আছে? আল্লাহ করিয়েছে না? আউযুবিল্লাহ, এটা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর মালিক, আল্লাহ দেন, কিন্তু আল্লাহর কাছ থেকে সেটা আমাকে অর্জন করে নিয়ে আসতে হবে চেষ্টার মাধ্যমে। আমি চেষ্টাই করি না, আল্লাহ আমাকে দিবে কোথায়? এর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। শুধু আল্লাহর উপর ভরসা করে থাকা যাবে না, শুধু ভরসা করা যাবে না, চেষ্টা করতে হবে, তারপর ভরসা করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা সংক্ষেপে ক্লাসগুলো করেছি, ইনশাআল্লাহ আমরা এভাবেই আমরা সামনের ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে এই বিষয়গুলো আরো সহজে বুঝবেন, উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।